আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ssc 2025 তোমাদের পরীক্ষা প্রায় শেষ, শুধুমাত্র বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছাড়া। আশা করি তোমাদের বাকি পরীক্ষাগুলো যথেষ্ট ভালো হয়েছে। এখান থেকে লিখিত অংশে 70-এ 70ই তোমরা কমন পাবে সকল বোর্ডে আশা করি। প্রথমে আমরা যেই প্রবন্ধ রচনাগুলো রেখেছি সেগুলো হচ্ছে সমানুবর্তিতা, এটা ঢাকা বোর্ডের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমার মনে হয় ঢাকা বোর্ডে যদি তোমরা সমানুবর্তিতা পড়ো একটাই একটাই তোমাদের কমন পড়বে। কৃষিকাজে বিজ্ঞান ও কৃষি উদ্যোক্তা, প্রাকৃতিক দুর্যোগ তার প্রতিকার, মাদকাসক্তি ও তার প্রতিকার, বাংলাদেশে উৎসব। সম্প্রসারণ, আমরা এখানে 9টি বাক সম্প্রসারণ রেখেছি। এই 9টা থেকে প্রতিটি বোর্ডই 2টি করে কমন পাবে ইনশাআল্লাহ। এখন এই 9টির বাইরে তোমাদের পড়তে হবে না। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। তবে কৃত্রিমানের মৃত্যু নেই, এটাও তার পরিবর্তে আসতে পারে। দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, বই কিনে কেউ দেউলিয়া হয় না। গ্রন্থবিদ্যার পরহস্তে দন, নহে বিদ্যা নহে দন হলে প্রয়োজন। 6 নম্বর যে ভাব সম্প্রসারণটি আমরা রেখেছি সেটা হলো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবে ঘৃণা যেন তার তৃণ সমদহে। 7 নম্বরে রেখেছি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন জলছানা রুটি। 8 নম্বরে রেখেছি, প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। 9 নম্বর আছে, বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে। অনুচ্ছেদ রচনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে 9টি অনুচ্ছেদ আছে। এই 9টা অনুচ্ছেদ থেকে তোমাদের 2টি অনুচ্ছেদ আসবে। এখন সকল বোর্ডে এই 9টি অনুচ্ছেদের বাইরে কোনো বোর্ডেই পড়তে হবে না। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা মহান 21শে ফেব্রুয়ারি। 2 নম্বর আছে বইমেলা বা 21-এর বইমেলা, সুন্দরবন বা বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, বৈশাখী মেলা, স্বাধীনতা দিবস, কম্পিউটার, জন্মদিনের সন্ধ্যা, বিশ্ববিদ্যালয়। এই 9টি সম্প্রসারণের এই 9টি অনুচ্ছেদের বাইরে তোমাদের কোনো অনুচ্ছেদ পড়তে হবে না। তোমরা জানো সারমর্ম এবং সারাংশ একটা একটি করে দুটি আসে, যে কোনো একটি উত্তর করতে হয়। এখানে 10টি সারমর্ম আছে, এখান থেকে তুমি যদি সবগুলো পড় তাহলে তোমাকে সারাংশ পড়তে হবে না, অথবা 6টি বা 7টি সারাংশ আছে সেগুলো পড়ে নিলে তোমাদেরকে সারমর্ম পড়তে হবে না। চলো দেখে নিই কী কী সারমর্মগুলো আমরা এখানে রেখেছি। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতা লাশের উপর। 2 নম্বরে আছে নিখিলের এত শোভা। 3 নম্বর আছে ওরে নবীন ওরে আমার কাঁচা।
4 নম্বর আছে ধন্য যদি আসে আসুক লজ্জা কি বা তাহে। 5 নম্বরে আছে আসিতেছে শুভ দিন। তারপরে রেখেছি আমরা এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে। বসুমতী কেন তুমি এতই কৃপণা। 8 নম্বরে রেখেছি আমরা শৈশবে সদুপদেশ যাহারা না রোচে। 9 নম্বর রেখেছি কোথায় স্বর্গ কোথায় নরক। এবং 10 নম্বর রেখেছি ধন্য আশা কুহকিনী তোমার মায়ায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই 10টি সারমর্ম পড়লে তোমাদেরকে সারাংশ পড়তে হবে না। তবে আমরা দেখি কি সারাংশগুলো রেখেছি। সারাংশ: মাতৃস্নেহের তুলনা নেই, মহাসমুদ্রের শত বৎসরের কল্যাণ কেহ, বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, অভ্যাস ভয়ানক জিনিস, তুমি বসন্তের কোকিল, অভাব আছে বলিয়া জগৎ বৈচিত্র্যময় হইয়াছে, একথা নিশ্চিত যে জনসংখ্যার ঊর্ধ্বগতি। এখানে 60টি সারমর্ম। সংবাদ প্রতিবেদন প্রণয়ন। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে সংবাদ প্রতিবেদনের প্রণয়ন। এলাকার সড়ক দুরবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন। বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। বিদ্যালয়ের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন। সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠি, ব্যক্তিগত পত্র। এই দুটো পার্টের থেকে দুটো দুটো চারটা প্রশ্ন আমি রেখেছি এখানে। তোমাদের এখান থেকে সকল বোর্ডে এই চারটা প্রশ্ন থেকে দুটি প্রশ্ন কমন পড়বে ইনশাআল্লাহ। স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি, সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকার প্রকাশের উপযোগী চিঠি। আর ব্যক্তিগত যেই পত্র আছে সেগুলো হলো ঐতিহাসিক স্থান ভ্রমণ অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখ, নিয়মিত পাঠাগারে বই পড়ার উপকারিতা বর্ণনা একটি পত্র লেখ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জানিয়ে রাখা ভালো, তোমাদের জন্য 500 এমসিকিউ, যে 500 এমসিকিউ পড়লে এখান থেকে 30টা 30টি কমন পড়বে যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়। আর যদি প্রশ্ন একটু কঠিন হয় তাহলে আশা করি সকল বোর্ডে 25টি করে এমসিকিউ তোমাদের কমন পড়বে।